তারেক রহমানের কথা মানছে না ছাত্রদল। হ্যাঁ, তারেক রহমানের একটা বক্তব্য আমি একটু এখানে ফিট করতে চাই। পাঁচ আগস্টের পরের হিসাবে যদি ধরি, তারেক রহমানের যত বক্তব্য ইনক্লুসিভ বাংলাদেশ গড়ার বক্তব্য, এবং তাদের যে একত্রিশ দফা বা তারেক রহমান যার উপর ভিত্তি করে প্রত্যেক দিন কথা বলেন, সেখানে যে বাংলাদেশের কথা বলা হচ্ছে জামাত শিবিরকে নিয়ে, এমনকি বিএনপি যেটা, এই যে মির্জা আব্বাস বলেছিলেন আমরা জামাত ইসলামীকে সাথে নিয়েই দেশ গড়তে চাই, এর মানে জামাত শিবিরকে নিয়েই একটা ইনক্লুসিভ বাংলাদেশ গড়তে চায় বিএনপি, তারেক রহমান। এটা একেবারে স্পষ্টভাবে বলেছে, মির্জা আব্বাস নাম ধরে বলেছে। তারেক রহমানের যে বক্তব্য, বহু মত ও পথের রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে বা এমন এই বাংলাদেশ গড়তে চাই, সব বক্তব্যে জামাত শিবির আছে। জামাত শিবিরকে ডিনাই করা হয়নি। আওয়ামী লীগের মতো বলা হয়নি যে বাংলাদেশে গণতন্ত্র থাকবে, সব থাকবে, শুধু স্বাধীনতা বিরোধী বাদে, জামাত শিবির বাদে, এরকম কথা কিন্তু বলেনি। কিন্তু ইনক্লুসিভ বাংলাদেশের কথা বলছে। মানে এটা আপনাদেরকে বোঝাতে পারছি কিনা যে বিএনপি তারেক রহমানের সিদ্ধান্ত, তারা যে বাংলাদেশ গড়তে চায় সেখানে জামাত শিবিরের পূর্ণ রাজনৈতিক অধিকার থাকবে, তারা তাদের ভিন্ন মত, ভিন্ন রাজনীতি, ধর্মভিত্তিক রাজনীতি এগুলো চালাবে, কোনো সমস্যা নেই। কিন্তু ছাত্রদলের রাজনীতিটা কি? ছাত্রদল স্পষ্টভাবে বলছে যে না, শিবিরের রাজনৈতিক অধিকার থাকতে পারবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবির রাজনীতি করতে পারবে না। তারা একাত্তরে নাকি কি করেছে, অথচ একাত্তরে তাদের জন্মই হয়নি। তারপরে আহ পরিবেশ পরিষদকে কার্যকর করতে হবে, ছাত্রদল বলছে, জিকির করছে, শিবির থাকলে ছাত্রদল যাবে না। তো এই যে ফিলোসফিগুলো ছাত্রদলের, এটা তো তারেক রহমানের ইডিওলজি পরিপন্থী, এটা কি ইনক্লুসিভ বাংলাদেশের পরিপন্থী নয়? বা বিএনপির কোন নীতিতে মির্জা আব্বাস কেন বললেন জামাতকে সাথে নিয়ে দেশ করতে চায়, জামাতের প্রোগ্রামে বিএনপি যায়, আর শিবিরের রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকতে পারবে না? মোনাফিকি ধান্দাবাজি কোথায় পেয়েছো তোমরা? মানে রাজনীতি তো আর নেই, রাজনীতিতে কিছু বলার বা কিছু করার নেই, যার ফলে ছাত্রদল এখন শিবির বিরোধিতাকে সামনে এনেছে। দেখছে যে শিবিরের পক্ষে গণজোয়ার, তারা তারা কোনো স্পেসই পাচ্ছে না, এই কারণে দেখি শিবির বিরোধিতা বা ওই ছাত্রলীগের যে অংশটা ওটা সমর্থন টমর্থন পাওয়া যায় কিনা এই লাইনে গিয়েছে। দর্শক, তারেক রহমান একটা বক্তব্য বিবৃতি থেকে, বহু মত ও পথের রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে তারেক রহমান। এই বহুমত পথ, এর মধ্যে বহুমতের কথা বললে তো সর্বপ্রথম আপনাকে জামাত শিবিরকে অ্যাকসেপ্ট করতে হবে, এবং সেটাই এখানে বহুমত পথ বলতে বিএনপি থাকবে, জামাত থাকবে, শিবির থাকবে, বামপন্থীরা থাকবে, এটাই বোঝাতে চেয়েছেন। শিয়া, সুন্নি, কাদিয়ানি সবাই থাকবে, সবাই রাজনীতি করবে, এদের রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া হবে না। কিন্তু ছাত্রদল এই যে গতকালও বলছে শিবিরের সাথে বসতে রাজি না, কত কিছু। আইনের শাসন, স্বাধীন বিচার বিভাগ, বহু মত ও পথের রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে এক বাণিজ্যতে নিয়ে কথা বলেন। এটাও চমৎকার যে আগে আমরা বুদ্ধিজীবী দিবস বা এগুলোতে বিভাজনের রাজনীতি দেখতাম, যে বুদ্ধিজীবী দিবস মানে বিভাজন, এরা জামাত শিবির বুদ্ধিজীবী হত্যা করেছে, অতএব তাদের বিরুদ্ধে বলো সমানে। কিন্তু না, এখনকার ডক্টর ইউনূসের বক্তব্যে সমৃদ্ধ, উন্নত, সুশাসিত বাংলাদেশের কথা বলা হচ্ছে বুদ্ধিজীবী দিবস উপলক্ষে, আর তারেক রহমান বরং বিভাজনের পরবর্তী ঐক্যের কথা বলা হচ্ছে, বহু মতের কথা বলা হচ্ছে, যেখানে অবশ্যই জামাত শিবির থাকবে। কিন্তু ছাত্রদল বলছে উল্টা। অতএব এই ছাত্রদল বিএনপিকে ডুবাতে পারে। যেমন ছাত্রলীগ আওয়ামী লীগকে কারা ডুবিয়েছে, নানান প্রতিষ্ঠান বা জনের মধ্যে একটা হচ্ছে ছাত্রলীগ। এরকম বিএনপিকে ডুবাবে ছাত্রদল। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বাণী প্রচার করা হয়। বাণীতে তারেক রহমান বলেন, আজ পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে আমাদের ঐক্যবদ্ধ হয়ে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে প্রকৃত গণতন্ত্র চর্চা করতে হবে। হারিয়ে যাওয়া আইনের শাসন, স্বাধীন বিচার বিভাগ এবং বহুমত পথের রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে। এক্ষেত্রে শহীদ বুদ্ধিজীবীরা আমাদের প্রেরণা উৎস হিসাবে কাজ করে যাবেন। শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা জ্ঞাপন করে তারেক রহমান বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস জাতির ইতিহাসে এক মর্মস্পর্শী শোকবহ দিন। আমরা বুদ্ধিজীবীরা দেশের ক্ষণজন্মা শ্রেষ্ঠ সন্তান, অমর বুদ্ধিজীবীরা ক্ষণজন্মা শ্রেষ্ঠ সন্তান, যারা একটি সমৃদ্ধ মাথা উঁচু করা জাতি দেখতে চেয়েছিল। তারা ন্যায় বিচার ভিত্তিক শোষণমুক্ত একটি গণতান্ত্রিক রাষ্ট্রের প্রত্যাশা করেছিল। কিন্তু হানাদার বাহিনীর দোসররা চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে স্বাধীন বাংলাদেশকে মেধাশূন্য করতে পরিকল্পিত হত্যাযজ্ঞ সংগঠিত করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, স্বাধীনতার অব্যাহতি পরেই অগণতান্ত্রিক শক্তি তাদের মুখোশ খুলে ফেলে পাকিস্তানি হানাদার বাহিনীর ন্যায় দেশের মানুষের সর্বজনীন গণতান্ত্রিক অধিকারগুলো একের পর এক হরণ করতে থাকে। এক নদী রক্ত আর ত্যাগের বিনিময়ে পাওয়া আমাদের রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব দিনে দিনে দুর্বল করে এবং গণতান্ত্রিক রাষ্ট্র সমাজ নির্মাণে শহীদ বুদ্ধিজীবীদের প্রত্যাশা এবং ধূলিসাৎ করে। দেখেন তারেক রহমান রাজনীতি কত সুন্দর, কত স্মার্ট। বিভাজন, বুদ্ধিজীবী জামাত শিবির অমুক হত্যা করেছে না, তিনি এই বুদ্ধিজীবী দিবসে ইনক্লুসিভ বাংলাদেশের কথা বলছেন এবং আওয়ামী লীগকে ডিমোরালাইজ করছেন, আওয়ামী লীগকে টেনে এনে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন। তারেক রহমান অবশ্যই ভালো রাজনীতি করছে। আর বিভিন্ন ক্যাম্পাসের কোনায় কাঞ্চিতে বসে ছাত্রদলের ছেলেরা বলছে যে শিবিরের সাথে বসা যাবে না, শিবিরের সাথে আমাদের আদর্শিক দ্বন্দ্ব, অমুক তমুক উদ্ভট। এই মাথামোটা ছাত্রদল তারেক রহমানকে ডুবাবে। এবং এরা যদি আসলে এই ছাত্রদল যদি শিবিরের মতো ভদ্র হতো, তাহলে তারেক রহমান একদিন দেশে আসতে পারতো। এদের চাঁদাবাজি বা এদের অন্যায়ের কারণে লজ্জায় তারেক রহমান হয়তো বা দেশে আসতে পারছেন না। তারেক রহমান কেন দেশে আসতে পারছেন না বা আসছেন না, নানান কথা আছে। যাই হোক দর্শক, জামাত শিবিরকে নিয়ে ইনক্লুসিভ বাংলাদেশ চায় বিএনপি, কিন্তু ছাত্রদল ওই ছাত্র সংসদ নির্বাচনে জেতার জন্য তাদের তো ভোট নাই, এখন ছাত্রলীগের কিছু ভোট আছে ওইটা পায় কিনা, এজন্য এখন ভারতীয় ন্যারেটিভ ধরেছে ছাত্রদল।